মাদ এর হরফের পরিচয় আসসালাম আলাইকুম ওর প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা মদের হরফ কয়টি ও কি কি কিভাবে মদ হয় আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ হরকতের উচ্চারণ টেনে পড়াকে মদ বলে হরকতের উচ্চারণ টেনে পড়াকে মদ বলে মদ অর্থ টেনে পড়া মদ অর্থ কি টেনে পড়া মদের হরফ তিনটি মদ অর্থ আমরা প্রথমে অর্থ জানলাম মদ অর্থ কি টেনে পড়া তারপরে মদের হরফ কয়টি তিনটি এক নম্বরে জবরের বামপাশে আলিফ। জবরের বাম পাশে খালিয়া লিফ এটা কি মদের হরফ এই যে জবর এই পাশ এটা জবর এই বামপাস এই বামপাশে কি আছে খালিয়ালিফ তো এটা হচ্ছে কি মদের হরফ এরপর দ্বিতীয় নাম্বারে জের এর বাম পাশে যজমলা ইয়া এই যে জের এই বাম পাশে কি আছে এই যে আমার হাতের বাম পাশ বাম পাশে কি আছে জজমলা ইয়া তিন নম্বরে পেশের বাম পাশে যজমোলা ওয়াও এই পেশ এই বাম পাশে যজমালা ওয়াও এইখানে মাদের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয় যেমন এই যে আমি এখানে পড়ছিলাম পেশের বাম পাশে যজমালা ওয়াও নুন অপেশ নু এই পেশ বাম পাশে কি আছে যজমালা ওয়াও এখন এখানে আমরা কি করব এক আলিফ টান দেব নুন অউপেশ নু এক আলিফ টান হবে নুন অপেশ নু পেশের বাম পাশে যজমালা ওয়াও এক আলিফ টান হবে মদের হরফ বাম জজমালা ইয়া এই যেখানে পড়ছিলাম দ্বিতীয় নাম্বারে জের বাম পাশে জজমালা ইয়া তা হা ইয়াজের হেই এক আলিফ টেনে পড়তে হবে তারপরে এটা বড় হা হা আলিফ জবর হা হা আলিফ জবর হা এক আলিফ টান হবে জবরের বাম পাশে খালি আলিফ এই যে প্রথমে পড়ছিলাম আমরা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এই জবর এই বাম আমার বাম পাশে কি খালি আলিফ মদের হরফ হা আলিফ জবর হা তাহলে নু হাই হা নু হাই হা তাহলে আমরা জানলাম কি মদের হরফ কয়টি তিনটি মদ অর্থ কি টেনে পড়া হরকতের উচ্চারণ টেনে পড়াকে মদ বলে তো এতটুকু আমাদের কি করতে হবে অবশ্যই মুখস্থ করতে হবে মদের হরকতের ব্যবহার মদের এতক্ষণ বললাম মদের হরফ মদের হরফ কয়টি এখন হচ্ছে মদের হরকত মদের হরফ এবং মদের হরকত হরফ হচ্ছে যে আরবি হচ্ছে কি হরফ আর মদের হরকত এটা হচ্ছে এই যে উল্টোপেস এখন আমরা মদের হরকতের ব্যবহার জানব তিনটি মদের হরফের পাশাপাশি আরও তিনটি মদের হরকত রয়েছে মদের হরকত রয়েছে যেমন এক নাম্বারে খাড়া জবর খাড়া খাড়া জবর জবর এই যে দেখেন খারাজের এই যে নিচে উপরে থাকলে খারা জবর নিচে থাকলে পেশ এটা হচ্ছে উল্টো পেশ খাড়া জবর খারাজের উল্টো পেশ এই যে দেখেন পেশের উল্টো বলাই তো হচ্ছে বেশের উল্টা উল্টো থাকলেই উল্টা বেশ উল্টা বেশে কি হয় টান হয় তা খারা জবর খারা জের উল্টা বেশ এগুলো তো কি হবে একালিফ পরিমাণ টান হবে মদের হরকত হলে মাদের হরফের মতোই ডান দিকের হরকতের সঙ্গে একালিফ টেনে পড়তে হয় যেমন বা আলিফ জবর বা এটা হচ্ছে মদের হরফ মদের হরফ বা আরিফ জবর বা মদের হরফ টান হবে এই যে জবরের বাম পাশে খালি আলিফ আর এখানে হচ্ছে বা খারা জবর বা এখানেও এক আলিফ টান হবে এটা হচ্ছে মদের হরফ আর এটা হচ্ছে মদের হরকত মদের হরফ এবং মদের হরকত বা বাউপেশ বু একালিফটান টান হবে মদের হরফ আর বা উল্টো বেশ বু এখানে একালিফটান টান হবে এটা হচ্ছে মদের হরকত বা ইয়াজের বি মদের হরফ জেরের বাম পাশে জজমলাইয়া আর বা খারাজের বি এখানে হচ্ছে খারাজের মদের হরকত মদের হরফ মদের হরকত এখন আমরা জানব মাত লম্বা করার পরিমাণ আমরা কি পরিমাণ লম্বা করব। দেখি আমাদের ওস্তাদ যে এখানে কি লিখছে একালিফ লম্বার পরিমাণ দুটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ আমরা আগে জানতাম এই যে আমাদের হাত ছিল হাত এইভাবে মুঠ করা থাকবে তারপরে স্বাভাবিক কাহে আমরা একটা আঙ্গুল এইভাবে সোজা করব যে পরিমাণ সময় লাগে সেটাই হচ্ছে কি এক আলিফ পরিমাণ আসলে এটা হচ্ছে একটা অনুমান কিন্তু মূলত হচ্ছে এক আলিফ লম্বার পরিমাণ দুটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ বা আলিফ জবর বা যেমন বা জবর বা বা জবর বা এই দুইটা হরফ পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত এখানে বা আলিফ জবর বা টান হবে বা জবর বা টান কিন্তু হবে না আর এইটা বা জবর বা টান হবে না তা দুইটা হরফ টান ছাড়া পড়তে যতক্ষণ সময় লাগে আর টান দিত আর টান দেবো একালিফ পরিমাণ টান দেব এই বা আলিফ জবর বা অবশ্যই আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যদি না বুঝেন আমাদের কাছে কমেন্ট করবেন আমরা বিস্তারিত বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তিন আলিফ লম্বার পরিমাণ ছয়টি হর ছয়টি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ তিনালি হচ্ছে কি ছয়টি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে তা একটির জন্য দুটি হরফ আর তিনটির জন্য তাই ছয়টি হরফ তা মিম জবর মা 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 মিম জবরমা ছয়টি তা ছয়টি এই যে হরফগুলি হরকত দিয়ে পড়তে যত সময় লাগবে ততক্ষণ পর্যন্ত আমাদের তিন আলিফ মতকে লম্বা করতে হবে মিম আলিফ জবর মা আশা করি এর ভিতরেই হয়ে যাবে চার আলিফ লম্বার পরিমাণ আটটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ পর্যন্ত শিন আলিফ জবর এইভাবে আমরা জানি মদ অর্থ কি টেনে পড়া মদ অর্থ কি টেনে পড়া তাহলে এই টেনে পড়া আপনার তিনটি মদ রয়েছে এক নাম্বারে আলিফ মদ দ্বিতীয় নাম্বারে তিন আলিফ মদ চতুর্থ নাম্বারে চার আলিফ মদ এখন এই চার আলিফ মদের নাম আছে তিন আলিফ মদের নাম আছে এক আলিফ মদের প্রত্যেকটা মদের নাম রয়েছে সেগুলি আমরা সামনের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে আজকে শিক্ষা করলাম কি আমরা মদের হরফ মদের হরকত এবং মদ কি পরিমাণ টানতে হয় এই তিনটে বিষয় আমরা বিস্তারিত শেখার চেষ্টা করলাম আল্লাহ আমাদের সকলকে পবিত্র কোরআনুল করিম সহি শুদ্ধভাবে ভাবে পড়ার বোঝার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি